বৃক্ষ মেলা থেকে কী কী গাছ কিনলাম সেটা আজকে দেখাবো। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্পাইডার প্লান্ট। এটা অনেকদিন ধরে একটা কেনার ইচ্ছা ছিল, তাই দেখে নিয়ে নিলাম। এটার দাম পড়েছে পঞ্চাশ টাকা, এই চারাটা নিয়েছে। আর আরেকটা যেটা চারা নিয়েছে এটা হচ্ছে পর্তুলিকার হলুদ ফুলেরটা। প্রথমে যখন আমি কিনেছি তখন কিন্তু ফুল ফোটেনি, বাসায় আনতে আনতেই ফুলটা ফুটে গেছে। এটার চারাটা নিয়েছে তিরিশ টাকা। তারপরে বেলি ফুলের চারা নিয়ে খুব কাড়াকাড়ি মারামারি অবস্থা, শেষমেশ একটা দোকানে মাত্র তিনটা চারা ছিল। পরবর্তীতে আমি দেখে শুনে এটাই মোটামুটি ভালো লাগছিল, তাই এই চারাটাই নিয়েছি। দাম নিয়েছে এটা ষাট টাকা। পরবর্তীতে আসলে ষাট টাকা করে দিয়ে দিচ্ছিলো, কিন্তু গায়ে লেখে একশো টাকা। এটাকে আসলে সুন্দর মতো যত্ন করতে হবে, কিছু পাতা লতা কাটতে হবে। আর তারপরে নিয়েছি ফিনিক্স পাম্প। এটা আমার বাসায় এর আগেও আছে, আমি আবার এনেছি, এটা বেডরুমে রাখবো। এবং আমি দেখেই নিয়েছি যেখান দিয়ে দুইটা চারা বের হয়েছে এমন গাছ নিয়েছি। আপনারা যখন চারা কিনবেন তখন এরকমভাবে দেখে নেবেন যেন এটা থেকে বাবু কিছু বের হচ্ছে, মানে হচ্ছে ছোট ছোট চারা বের হচ্ছে বা একটার সাথে দুইটা চারা আছে, এরকমটা নেওয়ার চেষ্টা করবেন। আর এই যে এটা, যেটা আমার বরের খুব পছন্দ হয়েছিল এই গাছটা, এটাও নিয়েছি। এটা দুইশো টাকা দাম দর করে তারপর দুইশো টাকাতেই রাজি হয়েছে। পরবর্তীতে এটা নিয়ে ফেলেছি আমরা। এটা নাম হচ্ছে ক্রিসমাস ট্রি, তারা বলছিল এটা আর কোনো নাম আছে কি না, আপনারা কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর আরেকটা নিয়েছি হচ্ছে এটা এরিকা পাম। এটা এর আগে ছিল, আপনারা দেখেছেন আমার ঘরে, কিন্তু সেটা মারা গেছে। এখন কি কারণে মারা গেছে সেটা এখনও আমি অনুধাবন বা হচ্ছে বের করতে পারিনি কি কারণ বা কি সমস্যা হয়েছিল। পরবর্তীতে এটা দেখলাম একটা বড় সাইজ নেওয়ার ইচ্ছা, তো সেই অনুসারে অনেক বড় সাইজ, এটা অনেকটা আমার হাইটের মতো আর কি। আর নিয়েছে এখানে মাটি দুইটা টব। এর আগে দাম পড়েছিল আশি টাকা করে, কিন্তু এখানে ওইটার সাইজ থেকেও বড় সাইজ পেয়েছি আমি, যেটা দাম নিয়েছে হচ্ছে সত্তর টাকা। আমি ষাট করেই বলেছিলাম, কিন্তু সেটা দেয়নি, সত্তর করে দুইটা নিয়েছি। আর গাছগুলো লাগানোর পর আবার বাকিটা আপনাদের সবার সাথে শেয়ার করব। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।